University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে বিভিন্ন কলেজে বিএ সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের এডুকেশন মেজর এমসি থ্রি পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের সামনে এডুকেশন মেজর এমসি থ্রি পেপারের সেই সব প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব যা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটি তোমরা দেখো, নইলে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস হয়ে যেতে পারে। তোমাদের এডুকেশন মেজর এমসি থ্রি পেপারের সিলেবাসটির নাম এডুকেশনাল সাইকোলজি। এই পেপারে তোমাদের মোট পাঁচটি অধ্যায় পড়তে হবে এবং এই পাঁচটি অধ্যায় থেকে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। আর তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ ক থেকে ছটি পাঁচ নম্বরের প্রশ্ন এবং বিভাগ খ থেকে পাঁচটি দুই নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে চল্লিশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি দশ নম্বরের মধ্যে। যেসব ছাত্রছাত্রীরা এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর পিডিএফ স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও, তাহলে তারা পেইড করে তা নিতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে শিক্ষা এবং মনোবিদ্যার মধ্যে সম্পর্ক আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে শিক্ষাগত মনোবিদ্যার পরিধি আলোচনা করো। এরপরের প্রশ্ন শিক্ষাগত মনোবিদ্যার পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে শিক্ষাক্ষেত্রে শিক্ষা মনোবিদ্যার ভূমিকা বা গুরুত্ব সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন একজন শিক্ষকের কাছে শিক্ষা মনোবিদ্যার গুরুত্ব বা প্রয়োজনীয়তা বা উপযোগিতা কতখানি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে সংবেদন ও প্রত্যক্ষণের মধ্যে পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন রয়েছে সংবেদনের বৈশিষ্ট্য উল্লেখ করো এবং এর শ্রেণীবিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন ধারণা গঠনের বিভিন্ন স্তরগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে প্রত্যক্ষণ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে প্রত্যক্ষণের গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। এরপরের প্রশ্ন বিস্মৃতি বা বিস্মরণের বা ভুলে যাওয়ার কারণগুলি সম্পর্কে আলোচনা করো।
এরপরে তোমরা দেখো তৃতীয় অধ্যায়ের কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, বুদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য লেখো। এরপরের প্রশ্ন, কৈশোরকালকে ঝড়ঝঞ্ঝার কাল কেন বলা হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু ভীষণ এই অধ্যায়ের। এরপরের প্রশ্ন, পিয়াজের জ্ঞানমূলক তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, শিশুর বা শৈশবের প্রথম পাঁচ বছরের দৈহিক, মানসিক এবং প্রাক্ষবিক বিকাশ বা বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, কৈশোরকাল বা বয়ঃসন্ধিকালের বিভিন্ন চাহিদাগুলি কী কী? তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি তোমরা আগে রেডি করবে। এবারে তোমরা দেখো চতুর্থ অধ্যায় থেকে দেওয়া কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, স্কিনারের শিখন সম্বন্ধীয় থিওরি অফ লার্নিং বা অপারেন্ট অনুবর্তন বা সক্রিয় অনুবর্তন তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো এবং এটি একটি ছকের মাধ্যমে বুঝিয়ে দাও। এরপরের প্রশ্ন রয়েছে, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন বা সংযোজনবাদ তত্ত্বটি সম্পর্কে লেখো অথবা থর্নডাইকের শিখন সংক্রান্ত প্রধান প্রধান সূত্রগুলি সমালোচনা সহ ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রেষণার ভূমিকা সম্পর্কে লেখো অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে পরীক্ষায়, সেটি হচ্ছে শিখন ও প্রেষণা কিভাবে পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কিত আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, শিক্ষাক্ষেত্রে প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব বা প্রক্রিয়ার ভূমিকা বা তাৎপর্য বা গুরুত্ব সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, মনোযোগ কাকে বলে? শিক্ষাক্ষেত্রে বা শিখনে মনোযোগের ভূমিকা বা গুরুত্ব বা তাৎপর্য সম্পর্কে লেখো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, শিখনে বা শিক্ষাক্ষেত্রে আগ্রহের ভূমিকা সম্পর্কে লেখো। এবারে তোমরা দেখে নাও সর্বশেষ যে অধ্যায় অর্থাৎ পাঁচ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, স্পিয়ারম্যানের বুদ্ধি সম্পর্কীয় দ্বি উপাদান তত্ত্ব বা দ্বি ফ্যাক্টর তত্ত্বটি ব্যাখ্যা করো। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটি। এরপরের প্রশ্ন রয়েছে, থার্স্টোনের দলগত উপাদান তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং থার্স্টোনের বহু উপাদান তত্ত্বের মধ্যে পার্থক্য লেখো। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ব্যক্তিত্ব বা পার্সোনালিটি বলতে কী বোঝো? ব্যক্তিত্ব বা পার্সোনালিটি পরিমাপের যে বিভিন্ন পদ্ধতিগুলি রয়েছে সেই পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, জাংয়ের ব্যক্তিত্ব সম্বন্ধীয় তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, বুদ্ধির অভীক্ষা বা বুদ্ধির পরীক্ষা সম্বন্ধীয় বিনে সিমো অভীক্ষাটি সমালোচনা সহ বা ত্রুটি সহ আলোচনা করো।
এরপরের প্রশ্ন রয়েছে, বুদ্ধির সংজ্ঞা দাও। সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে বৈসাদৃশ্য বা পার্থক্য লেখো। তাহলে এই ছিল তোমাদের বিএ সেকেন্ড সেমিস্টারের এডুকেশন মেজর এমসি থ্রি পেপারের সম্পূর্ণ সাজেশন। যারা এই সাজেশনটির স্টাডি ম্যাটেরিয়ালটি সংগ্রহ করবে তারা পাঁচ নম্বরের প্রশ্নগুলির পাশাপাশি দুই নম্বরের প্রশ্নগুলিরও উত্তর পেয়ে যাবে। আর যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।